Mithu, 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 Mithu. Mithu, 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 Mithu. Mithu, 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 Mithu. ধরছি, ধরছি, ধরছি। মিঠু, মিঠু। মিঠু, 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 মিঠু গুড়িয়া, মিঠু গুড়িয়া, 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 গুড়িয়া। মিঠু গুড়িয়া, মিঠু গুড়িয়া, মিঠু গুড়িয়া, মিঠু গুড়িয়া, মিঠু গুড়িয়া, গুড়িয়া, গুড়িয়া। কামড় মারতে লেগে খালি আমার দিকে চায়। এই দেখো, এই দেখো অবস্থা, দেখছো কত পাজি, কত শয়তান, দেখছো, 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 দেখছো? তোরে আমি ফালাই দিব কিন্তু, রাগারাগি করবি না, মারুম তোরে। দেখছো, দেখছো, দেখছো বন্ধুরা, কি করছে অবস্থা? ও কিন্তু ভীষণ দুষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ও কি করছে? মাই গড, দেখছো অত ছোট ঘরটার মাঝে ও কিভাবে, ওর বোধহয় ভালো লাগছে না, নতুন এসেছে তো আমাদের বাসায়। দেখছো কিভাবে আমার সাথে ঝগড়া করে। মিঠু, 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 দেখছো, ওর শরীরে ধরাই যাব না, ওর শরীরে ধরাই যাব না। এই যে অসম্ভব কাম, এই যে, এই দেখো, এই দেখো, ওর যত শয়তানি দেখো, ও দেখো, ওর ঠোঁটগুলা দেখছো কি অবস্থা করছে কামড়ে কামড়ে। ওর ঠোঁটগুলা দেখছো? ওই মাথাটার মধ্যে দিমু, কি আছে মাথাটা? মাথাটা দিমু, দিমু নাকি মাথাটা? দিমু, মারমু, মারমু নাকি? হ্যাঁ, দুষ্টুমি, হ্যাঁ, দুষ্টুমি করে, দুষ্টুমি, দুষ্টুমি, মারমু, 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 দুষ্টুমি। একদম শান্ত হয়ে থাক, মারবো কিন্তু। দুষ্টু দুষ্টু করে। দেখো, দেখো, এদিকে ঠোঁটটা কিভাবে বের করেছে, দেখেছো বন্ধুরা? ওর দুষ্টুমি তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এদিকে দেখো, এত সুন্দর ঘরটা ওর কি করেছে দেখছো, বেড়াগুলো। এত রাগ, এত রাগ, রাগ নিয়ে ওর আর পারা যায় না। এই দেখো কি অবস্থা করছে ওর ঘরটাকে। এসব করলে চলবে টুনটুনি? তুমি আমাদের টুনটুনি পাখি, তুমি আমাদের মিঠু সোনা, মিঠু, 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 মিঠু। ওর সাথে লাগতে আমার সেই মজা লাগে জানো বন্ধুরা। এই যখন আমি এই কাঠিটা যখন আমি এভাবে এভাবে এটা ঢোকাবো, ও কি করবে জানো? এটা থেকে দাঁত দিয়ে ওর মানে ঠোঁট দিয়ে একদম কামড়ে ধরবে। এখন হয়তো একটু ক্লান্ত হয়ে গেল, তাই না? না, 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 ও ক্লান্ত হওয়া মানুষ, ক্লান্ত হওয়া জীবজন্তু নয়। এই দেখো, চিজ বড়ি হ্যাঁ মস্ত মস্ত মস্ত। ও দেখছো ওর জিভটা দেখছো, সেম কিন্তু মানুষের মতো যেন, অবাক। তো চিজ বড়ি হ্যাঁ মস্ত, এই ধরে নিল। দেখো বন্ধুরা, ওর খাবার দিয়েছে, দেখছো এখানে অনেক কিছু আছে, চানা, চানা আছে, মরিচ আছে, কি বলো তোমাদের ভাষায় লঙ্কা, চানা আছে, লঙ্কা আছে। আর ওর দেখো, ওর কি বলে লেজ, লেজ যেটা অনেক পাক ছিল, কিন্তু পাকগুলো না পড়ে গিয়েছে জানো। আর ভাবছি তোমাদের কাছে একটা কথা আমি শেয়ার করি, মানে ওর যে পাখগুলো আছে, তো ও আমাদের বাড়িতে কিন্তু নতুন এসেছে, আজ এক সপ্তাহ হবে প্রায়। তো ভাবছি ওর যে পাখগুলো আছে, তো সেটাকে কি আমরা আধা করে কেটে দিলে কোনো অসুবিধা হবে? না হবে না। কিছু লোক বলছে পাখগুলো কেটে ওকে নাকি আমরা ঘরে মানে খোলা ছাড়তে পারবো। তো আমাদের কিন্তু এই বিষয়টা জানা নেই। তো আমরা ভীষণ মানে চিন্তাত পড়ে গেলাম যে ওর পাখগুলো কিভাবে কাটবো। এত সুন্দর পাখগুলো ইচ্ছে করে না, তাই আমরা পিঞ্জিরার ভিতরেই রাখলাম, ওই ছোট ঘরটার ভিতরে। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। আমাদের নিউ মেম্বার বলতে পারো, আমাদের বাড়ির আরও একজন সদস্য। এই দেখো আমার সাথে ভীষণ লাগবে, এই যে এটাকে এখন ধরবে কামড়ে, এই যে দেখছো, দেখছো, দেখেছো বন্ধুরা, দেখেছো কি অবস্থা? হায় রাধে গোবিন্দ। এই দেখো, এই দেখো পা গুলো, ও শরীরে ধরা যাবে না, হ্যাঁ পাটা সরিয়ে লগ লগ সরায় নেবে এখান থেকে। মেরা যত মেলা। এই দেখো নখ, এই নখগুলো দিয়ে আমাকে খামচি মারলে আমি বাঁচবো বলো? এই ধরলাম, এই ধরলাম, এই ধরলাম, এই ধরলাম, এই ধরলাম। দেখো কি অবস্থা করছো, দেখছো কি ব্যাপার, ব্রাইটটা হঠাৎ করে কমে গেল যে, ব্রাইট নাই হয়ে গেল কেমন, কিভাবে? আচ্ছা এই নাকি, আচ্ছা সিস্টেমটা আমি বুঝতে পারি নাই আমার ক্যামেরার, তাই আন্ধার হয়ে গেছিলো। আর এই দেখো ওর ঘরটাতে দেখেছো, ওর ঘরটা কিন্তু এখানে প্লেট সিস্টেম, ও যেটা পটি করবে টয়লেট করবে, ও কিন্তু এদিকে সব মানে এদিকে এটা তোমরা বাকেট সিস্টেম আছে, এটা কিন্তু খুলতে পারবে তোমরা, খুলে এটা পরিষ্কার করে দিই আমি রোজ। আর দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু রয়েছে ওই ওটা যেভাবে লাগানো আছে ইয়েলো কালারটা, তো সেম এটাকেও কিন্তু এখান দিয়ে মানে এই যে এরকমভাবে তোমরা এখানে লক সিস্টেম আছে লাগাতে পারে, কিন্তু আমরা লাগিয়ে নিই কারণ তোমাদের দাদা ভাই নিয়ে আসলো এই ঘরটা ওর জন্য, তো ছোট হয়ে গেছে। আর তার জন্য ভাবছিলাম যে এটা খুলে রেখে দিলে হয়তো ওর স্পেসটা একটু বড় হয়ে যাবে জায়গাটা, তার জন্য মানে লাগিয়ে নিই এটা। ও একটা দিয়ে রেখেছি, ও একটাতে সুন্দর কমফোর্টেবল ভাবে বসতে পারে।
এই যে এখন খাবে, জাস্ট খাওয়ার স্টাইলটা দেখো তোমরা, জাস্ট ওয়াও। বাকলাটা কিন্তু ফেলে দিল, বাকলা কিন্তু খাবে না ও। চানার যেটা বাকলা ছিল, বাকলা কিন্তু মানে ফেলে দিল। হ্যাঁ, দেখতে পাচ্ছ? এই যে, এই যে বাকলা একটুকু খাবে না ও, একদম ফ্রেশ। এই দেখো, জাস্ট খাওয়ার স্টাইলটা দেখো তোমরা। বাকলা খাবে না, ফেলে দিল, শেষ। দুটো খালো, দুটো খেলো, ওর পেট ভরে গেল, ওর আর খাওয়া দাওয়া করতে হবে না। এই দেখো, মনে হচ্ছে ভেঙেই ফেলবে, এত রাগ, এত রাগ। আর নাকের ফোঁটাগুলো দেখো, জাস্ট কি বলবো, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানি না, বুঝতে পারছি না। ক্যামেরাটা সামনে নিলে মনে হচ্ছে ও ক্যামেরায় ঠুকুর মেরে একদম ক্যামেরা ফাটিয়ে দিবে, তার জন্য নিচ্ছি না। আর আমাদের বাড়িতে নতুন তো, তার জন্য এখন অবধি ও আমাদেরকে ভালোভাবে চিনতে পারেনি। কিন্তু ওকে যখন আমরা ডাকি, আজ এক সপ্তাহ থেকে যখন আমরা মিঠু মিঠু বলে ডাকছি বারবার, ও কিন্তু সাড়া দেয়, ও কিন্তু সাড়া দেয়। ডাক অনুযায়ী ও কিন্তু মাথা ঘুরিয়ে নাড়িয়ে আমাদেরকে দেখে যে ওকে কে ডাকলো, এই নামটা দিয়ে কে ডাকলো মিঠু বলে। মিঠু, মিঠু। এই দেখছো বন্ধুরা, সাইলেন্ট হয়ে যায়। মিঠু বলে আমি যখন ডাকবো সাইলেন্ট হয়ে যাবে। মিঠু, দেখলে? মিঠু, এ দেখলে বন্ধুরা, সাইলেন্ট হয়ে যায় যখন আমরা ওকে মিঠু বলে ডাকি। ও যেই কাজে করতে থাকুক, কাজ বলতে আর কি, ওর দেখছো কি কাজ, দেখে নাও সবাই, ভালো করে দেখে নাও, তোকে দেখে নাও, দেখ কত সুন্দর ঘরটা, ও কি করছে দেখো। আর ও ছেলে না মেয়ে আমি কিন্তু সঠিক জানি না, তো কিভাবে বুঝবো সেটাও বুঝতে পারছি না। তো অনেকবার আমি ইউটিউবে দেখেছি, তো ওর যে ঠোঁটের স্টাইলটা পুরো রেড না, তো ওটা থেকে বোঝা যায় ও নাকি একটু ওর যেটা ঠোঁট দেখো, পুরো রেড না, একটু ইয়েলো আছে। তো এটা মনে হচ্ছে এটা মেয়ে হবে। তোমরা কে কে বলতে পারবে একটু কমেন্ট করে বলো। আর দেখো ওর ঠোঁটটা কিন্তু আমি ধরতে চেষ্টা করবো। এই দেখো ধরেছি, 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 দেখছো? খাবার নিয়ে এসেছে মুখে। ওই ওই ওই, দুষ্টামি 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 দুষ্টামি। এই ভগবান, এভাবে মারছে কেন আমাকে? এই, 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 দেখো ভগবান ছাড়ছে না, এটা কি অবস্থা? অনেক পাজি, অনেক। এই দেখো ও সারাটা দিন এরকম করবে, সারাটা দিন এরকম করবে। এই দেখো ওর জিদ দেখো, দেখো, দেখছো বাবা, দেখছো? তো tata, bye bye, good night. অনেক রাত হয়ে গেল। তো আমি যদি এখন যদি ওর লাইটটা অফ করে দিই, ও কিন্তু চুপচাপ শুয়ে পড়বে। তো tata, bye bye, good night.